সত্যের সন্ধানী যুবক। গ্রামের রাত, মরুভূমির গ্রাম। রাতের আকাশে চাঁদ তারা ঝিকমিক করছে। এক যুবক একা দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে। প্রাচীন আরবের এক ছোট্ট গ্রাম। সবার ঘুম ভেঙে গেছে, অথচ এক যুবকের অন্তরে অশান্তি। তার নাম ইয়াহিয়া। তার মনে একটাই প্রশ্ন, মানুষ কেন দুনিয়ায় এসেছে? আসল স্রষ্টা কে? এই পাথরের মূর্তি কি আমার দোয়া শুনতে পারে? নিশ্চয় এর পেছনে আছে এক মহান স্রষ্টা। অচেনা ভ্রমণকারী গ্রামের পথে আসছে। লোকেরা তাকে ঘিরে শুনছে। হে ভ্রমণকারী, আপনি যে এক আল্লাহর কথা বলছেন, আমি সে সত্য খুঁজছি। আমি কোথায় তাকে পাব? যদি সত্য চাও তবে যাও মক্কায়। সেখানে আল্লাহ রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কাছে সত্যের দাওয়াত দিচ্ছেন। ইয়াহিয়া মরুভূমি অতিক্রম করছে। ঝড়, রোদ, তৃষ্ণা। সাউন্ড, মরুভূমির বাতাস, ক্লান্ত পায়ের শব্দ। ইয়াহিয়া দোয়া করে, হে আল্লাহ, যদি তুমিই সত্য তবে আমাকে তোমার পথে পৌঁছে দাও। একটি ছোট ঘর, আলো আঁধারি পরিবেশ। ইয়াহিয়া বসে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কে যুবক? ইয়াহিয়া ভেজা চোখে, আমি সত্যের খোঁজে এসেছি। হে আল্লাহর রাসূল, বলুন সত্য কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআনের আয়াত তেলাওয়াত করলেন। ইয়াহিয়া কেঁদে উঠল এবং সাথে সাথে কালেমা পড়ল। কুরাইশরা ইয়াহিয়াকে বেঁধে রেখেছে, মারছে, খাবার দিচ্ছে না। মুশরিক, ফিরে এসো মূর্তির কাছে, নইলে মৃত্যুবরণ করবে। ইয়াহিয়া অটল, আমার রব এক, আল্লাহ, মৃত্যুকেও আমি ভয় করি না। মদিনায় হিজরত। মুসলিমরা দল বেঁধে মরুভূমি অতিক্রম করছে, মদিনায় প্রবেশ করছে। অবশেষে ইয়াহিয়া মদিনায় পৌঁছাল। সেখানে সে আনসার ও মুহাজিরদের সাথে এক নতুন ইসলামী সমাজ গঠনে অংশ নিল। বদর যুদ্ধ, যুদ্ধক্ষেত্র, ধুলোমাখা ময়দান, সাহাবিরা রণক্ষেত্রে দাঁড়ানো। সাউন্ড, ড্রাম, যুদ্ধের পরিবেশ। ইয়াহিয়া দোয়া করে, হে আল্লাহ, আমাকে শাহিদ হিসেবে কবুল করো। যুদ্ধক্ষেত্রে লড়তে লড়তে ইয়াহিয়া শাহিদ হল। তার রক্ত মাটিতে ঝরে পড়ল আর জান্নাতের দরজা খুলে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, সাহাবিরা চারপাশে। ইয়াহিয়ার শাহাদাতের খবর পৌঁছেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ ভিজে। ইয়াহিয়া সত্যের সন্ধানে ঘর ছেড়েছিল, আর আল্লাহ তাকে জান্নাতের বাগানে স্থান দিয়েছেন। শিক্ষণীয় বার্তা, ধীরে ধীরে আকাশে ভেসে ওঠা লেখা। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় সত্যের সন্ধানে ত্যাগ স্বীকার করতে হয়। আল্লাহর পথে ধৈর্য ধরলে তিনি সাহায্য করেন। শহীদদের জন্য জান্নাত চিরস্থায়ী পুরস্কার। সত্যের পথে চলো, আল্লাহ তোমার সহায়ক হবেন।